আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 26 ফেব্রুয়ারি 2025, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দিব যে এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন এর মধ্যে কিন্তু একটা সম্মানজনক একটা পদ রয়েছে। সকলেই জানেন যে থানা বা উপজেলা প্রশিক্ষক পদ রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী, প্রায় 23,000 মতো আপনারা পরীক্ষার্থী রয়েছেন। এই পদের জন্য একটি কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, স্পেশাল সাজেশন। সেটা যেহেতু আর সময় একটা বেশি দিন নাই, আজকে 29 তারিখ, মাঝখানে একদিন বাকি আছে। তাই সাজেশনটা আপনারা কীভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। অ্যাডমিট কার্ডের একদম একটু নিচে যদি একটু দেখেন, সেখানে কিন্তু তারা বলেই দিয়েছে বাছাইকৃত পরীক্ষায় পাশ করার পরে পরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সরকারি চাকরির বাছাই পরীক্ষা মানে MCQ পরীক্ষা, এটা সকলেই জানেন। আবার একটু আপনাদের জানার স্বার্থে আমি একটু বলে দিই। এখন এই থানা বা উপজেলা প্রশিক্ষক পদ রয়েছে, এখানে কিন্তু পরীক্ষার্থী প্রায় 23,000-এর কাছাকাছি, পরীক্ষা হবে MCQ পরীক্ষা। এখন যে যেখান থেকে পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, যে যেখান থেকে আসবেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিয়ে আসবেন, আগেই বলি, কারণ ঢাকা আসবেন যাবেন একটা আপ ডাউন খরচ আছে। যদি আপনাদের ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি না থাকে তাহলে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আগামী 31/5/2025 বিকাল 3টা থেকে 4টা অবধি পরীক্ষা হবে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এই যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়। যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে 01994573603, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কমন উপযোগী সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। যারা থানা উপজেলা প্রশিক্ষক পদে পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, অনেকে ফোন দিচ্ছেন, তাদেরকে বলবো শুধুমাত্র যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন এটা প্রিন্ট কপি, সাদা কালো হলে চলবে না, রঙিন কালারের প্রিন্ট কপি এটা নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে কিন্তু বা পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনারা কিন্তু পরীক্ষার হলে উপস্থিত হতে পারবেন না। ধরেন পরীক্ষার সময় শেষ, মানে পরীক্ষা শুরু হয়ে গেছে, তারপর যদি কেউ যান পরীক্ষার হলে তাদের কিন্তু পরীক্ষা দিতে দেবে না। সেই কারণে আপনাদের বলবো হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রেখে তারপর পরীক্ষার হলে যাবেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে ঢুকতে পারবেন না, তাই আগে সময় ম্যানেজ করে তারপর বের হবেন বাসা থেকে। আর একটা বিষয়, পরীক্ষা শুরু হবে শেষ পর্যন্ত, পরীক্ষা যদি আগেও শেষ হয়ে যায় সেই ক্ষেত্রেও আপনার পরীক্ষার হলে আপনাদের বসে থাকতে হবে। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।